বন্ধুরা, আজ আমরা যাচ্ছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত অনন্য একটি স্থাপনা বাংলার তাজমহলে। চমৎকার স্থাপত্য আর ইতিহাসের ছোঁয়া নিয়ে এটি হয়ে উঠেছে ভ্রমণপ্রেমীদের প্রিয় গন্তব্য। চলুন আমরা এর সৌন্দর্য এবং ভ্রমণ তথ্য সম্পর্কে জেনে নিই। বাংলার তাজমহল তৈরি করেছেন স্থপতি আহসানুল্লাহ মনি, যিনি ভারতের আগ্রায় অবস্থিত আসল তাজমহলের আদলে এটি তৈরি করেছেন। এটি একটি আধুনিক স্থাপত্য যা স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। তাজমহলের চারপাশে রয়েছে বিশাল ফুলের বাগান, যা এই স্থানটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে বিভিন্ন প্রজাতির ফুল ফোটে, যা বিশেষ করে বসন্তকালে দর্শনার্থীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। তাজমহলের প্রতিটি অংশেই রয়েছে দারুণ কারুকাজ। প্রবেশ মুখের ভেতরে রয়েছে মূল কক্ষ, যেখানে মোগল স্থাপত্যের নিদর্শন দেখা যায়। এছাড়াও পুরো এলাকায় রয়েছে ঝর্ণা, হ্রদ এবং বসার জায়গা, যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবেন। এখানে আসতে চাইলে আপনাকে সোনারগাঁয়ে আসতে হবে। তাজমহলের প্রবেশের জন্য একটি টিকিটের ব্যবস্থা রয়েছে, তাই প্ল্যান করে একদিনের জন্য আসতে পারেন। আপনিও যদি কখনো ঢাকায় আসেন তাহলে অবশ্যই বাংলার তাজমহল ঘুরে দেখে আসবেন। গুলিস্তান থেকে সোনারগাঁয়ের বাসে উঠে মুরগাপাড়া চৌরাস্তা অথবা মদনপুর চৌরাস্তায় নেমে পেরাবো পৌঁছাতে পারেন। সেখান থেকে অটো অথবা ছোট সিএনজিতে করে পৌঁছানো যায় তাজমহলে। বাংলার তাজমহলে প্রবেশ করতে আপনাকে টিকিট কাটতে হবে। বর্তমানে প্রবেশ মূল্য জনপ্রতি 150 টাকা। এটি প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।